আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের লাইভের মধ্যে সংযুক্ত হয়েছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ। সম্মানিত ভাইরা, আমরা আজকে দীর্ঘ এক মাস পবিত্র মাহে রমজানের সিয়াম সাধনার শেষে মুসলমানদের জন্য সবচেয়ে বড় ধর্মীয় উৎসব পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আমরা বাংলা মায়ের সোনার বাংলার সোনার মায়ের কৃতি সন্তানেরা প্রবাসের মধ্যে একটু আনন্দ মুহূর্ত কাটানোর জন্য, সাথে সাথে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের আমল করার জন্য আমরা একত্রিত হয়েছি। আমরা হাদিসে পাকের মধ্যে শুনেছি, পবিত্র মাহে রমজানের পরে ঈদ উল ফিতর উপলক্ষে সকল মুসলমান সমস্ত দ্বিধাদ্বন্দ্ব ভুলে এক ভাই আরেক ভাইয়ের সাথে মিলিত হবে, এক ভাই আরেক ভাইয়ের সাথে দেখা করবে। সেই দেখার মাধ্যমে রব্বুল আলামিন আমল নামার মধ্যে সওয়াব দান করবেন। সেই হিসাবে আমরা সোনার বাংলার সোনার মায়ের কৃতি সন্তানেরা এমারতের মধ্যে ঈদ পূর্ণ মিলনের মধ্যে আমরা উপবিষ্ট হয়েছি, একত্রিত হয়েছি। সাহেবে দাওয়াত যার দাওয়াতেই আমরা সবাই একত্রিত হয়েছি। কৃতি সন্তান মানব সেবামূলক সংগঠন মজুমিয়া ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান, বিশিষ্ট সফল ব্যবসায়ী জনাব মোহাম্মদ আব্দুর রহিম ভাই। আমাদের সাথে আরো আছেন চট্টগ্রামের কৃতি সন্তান বঙ্গবন্ধু পরিষদ আলমগীর সফা ভাই, সাথে আছেন আমাদের চট্টগ্রামের চন্দনাইশের কৃতি সন্তান জনাব মোহাম্মদ নুরুল আমিন ভাই, আরো আছেন রাউজানের কৃতি সন্তান জনাব মোহাম্মদ দিদারুল আলম দিদার ভাই। আমাদের সাথে আরো আছেন সেই দুবাই থেকে আগত এসেছেন আমাদের চট্টগ্রাম বাংলাদেশের কৃতি সন্তান জনাব মোহাম্মদ বিশিষ্ট ভাই ইউসুফ ভাই। সাথে আরো আছেন জনাব মোহাম্মদ রিদওয়ান ভাই, ফটিকছড়ির আরেকজন কৃতি সন্তান জনাব মোহাম্মদ নাসের ভাই, হ্যাঁ, একজন হাটহাজারীর কৃতি সন্তান জনাব মোহাম্মদ উমর উমর ভাই, ওনার সাথে আছেন জনাব মোহাম্মদ কি নাম ভাইজান? ইমন। যাই হোক, আরে আমাদের সাথে আরো আছেন কোন জায়গা জানি, চানগাঁও, চট্টগ্রাম চানগাঁওয়ের সম্মান কৃতি সন্তান জনাব মোহাম্মদ। যেখান থেকে লাইভে সংযুক্ত হয়েছেন, আসলে আমরা ওনার রহিম ভাইয়ের দাওয়াতের মধ্যে এসেছি। রব্বুল আলামিন আমাদের এই মেহমানদারি, আসলে এই প্রবাস জীবনের মধ্যে মানুষ এত ব্যস্ত কাজকর্মের মধ্যেও, তারপরেও পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আমরা যে এতগুলি ভাইয়েরা এত সুন্দর একটা পরিবেশের মধ্যে একত্রিত হয়েছি, মিলিত হয়েছি এবং রাব্বুল আলামিনের কিছু দেওয়া কিছু নিয়ামত আমরা খেয়েছি, ভক্ষণ করেছি, সেই জন্য শুকরিয়া আদায় করি। যাই হোক, আমরা যারা উপস্থিত হয়েছি দেশের থেকে, প্রবাস থেকে, যারা যেখান থেকে আমাদের লাইভের মধ্যে সংযুক্ত হয়েছেন, ইনশাল্লাহ প্রত্যেকের জন্য ইনশাল্লাহ আমরা দোয়ার মধ্যে শরীক হব। আমরা দোয়া করবো রব্বুল আলামিন আমাদের এই খেদমত মহব্বত কবুল করুক এবং আমরা খাওয়ার পরে একটু রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করব। কারণ আমরা পবিত্র কোরআনুল করিমের মধ্যে পেয়েছি, লা আযিদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহর নিয়ামত খাওয়ার পরে, নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় না করলে রব্বুল আলামিন নিয়ামত উঠাইয়া নেন এবং সেই জন্য গজব, আল্লাহর কঠিন আযাব আছে। তাই আমরা যে আল্লাহর রাব্বুল আলামিনের নিয়ামত খেয়েছি এবং এতগুলি মায়ের সন্তান একত্রিত হয়ে এক মায়ের সন্তানের মতো একত্রিত হয়েছি, দ্বিধাদ্বন্দ্ব বলে ভালোবাসায় একত্রিত হয়েছি, সেটা রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের জন্য ইবাদত হিসেবে আমলনামার মধ্যে কবুল করো সবাই আমিন, আল্লাহুম্মা আমিন। আসসালামু রব্বুল আলামিন। আল্লাহ আমরা যারা হাত তুলেছি, আল্লাহ তোমার নিয়ামত আল্লাহ আমরা ভক্ষণ করেছি, আল্লাহ আমরা খাবার দাবার পরে আল্লাহ শুকরিয়া আদায় করার লক্ষ্যে জনাব আল্লাহ মজুমিয়া ফাউন্ডেশনের চেয়ারম্যান জনাব মোহাম্মদ আব্দুর রহিম ভাইয়ের ব্যবস্থাপনায় আল্লাহ এই মেহমানদারিকে তুমি কবুল আর মঞ্জুর আল্লাহ মেহমানদারির উসিলা আল্লাহ আমাদের প্রত্যেকের আল্লাহ জিন্দেগির গুনাহটা মাফ করে দাও।
আমিন আমিন। আমিন আমিন।
আল্লাহ আমরা যারা হাত তুলেছি আমাদের পূর্বপুরুষ মা বাপ দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন পাড়াপড়শি আল্লাহ বাংলার জমিন থেকে যে সমস্ত লোকেরা কবরবাসী তাদের কবরকে জান্নাতুল ফেরদৌস বানিয়ে দাও।
আমিন।
আল্লাহ এমনও ভাই আছে আত্মীয় স্বজন দুনিয়া থেকে বিদায় নিয়েছে, যাদের আল্লাহ আমরা প্রবাসে থাকার কারণে দেখা হয় নাই, আল্লাহ তাদেরকে তুমি জান্নাতের আলা মুকাম দান করে দাও।
আমিন।
আল্লাহ আমাদের প্রত্যেকের খেদমতকে তুমি কবুল করে নাও।
আমিন।
কাজকর্ম, ব্যবসা বাণিজ্য, চাকরির মধ্যে বরকত বাড়িয়ে দাও।
আমিন।
এমারতের জন্য খাস রহমত নাজিল করিয়ে দাও।
আমিন।
আল্লাহ আমাদের বাংলাদেশের জন্য শান্তি বর্ষণ করে দাও। আল্লাহ বাংলা মায়ের সন্তান আল্লাহ যারা যেখান থেকে আমার লাইভের মধ্যে সংযুক্ত হয়েছেন সকলের খেদমত মহব্বতকে আল্লাহ তুমি কবুল করে নাও।
আমিন, আমিন।
আল্লাহ নাজাতের উসিলা হিসেবে কবুল করে নাও।
আমিন।
আল্লাহ আমরা যারা হাত তুলেছি আল্লাহ কেউ আমাদেরকে ভালোবাসুক আর না বাসুক আল্লাহ তাতে কোনো কিছু যায় আসে না। আল্লাহ তোমার হাবিব পাকের উসিলায় আল্লাহ প্রত্যেক বাঙালি ভাইদের জন্য রহমতের দরজা খুলে দাও।
আমিন, আমিন।
আল্লাহ যাদের মধ্যে কাজকর্ম না কাজকর্মের ব্যবস্থা করে দাও।
আমিন।
আল্লাহ যারা ব্যবসা করে প্রত্যেকের ব্যবসার মধ্যে বরকত দান করে দাও।
আমিন।
আল্লাহ যারা আমাদেরকে প্রবাস জীবনে মেহমানদারিতে মেহমানদারিকে নাজাতের উসিলা বানিয়ে দাও।
আমিন।
আল্লাহ আজকের মেহমানদারি এই পূর্ণ মিলনকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
আমিন।
রব্বানা তাকাব্বাল। আল্লাহ বহু দূর থেকে আমাদের ভাইরা কষ্ট করে এখানের মধ্যে এসেছে, দুবাই থেকে এবং বাংলাদেশ থেকে।